যেমন আমার হুজুর কেবলায়ে আলম আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিলুল আলী মঞ্চে বেশি একটা বয়ান করে না, মুক্তাসার হুজুর নসিহত করেন, কিন্তু হুজুরের চেহারা মোবারক দেখার জন্য লক্ষ লক্ষ আশিক রাসূল চাতক পাখির মতো চেয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ উনি তো নবীর আওলাদ। বলেন উনি কি নবীর আওলাদ? তাহলে নবীজির এত নিচের আওলাদ, একচল্লিশতম বংশধর আর আলে রাসূল আল্লামা তাহির শাহ মাদ্দাজিলুল আলীর চেহারা মোবারকের মধ্যে যদি এমন নূর থাকে, হযরত আলীর চেহারার মধ্যে কত নূর ছিল, হাসনাইন কারিমের চেহারা মোবারকের মধ্যে কত নূর ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রায় ওনার চেহারার দিকে তাকায় থাকতেন। তো একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, আব্বা জান আপনি হযরত আলীর চেহারা দিকে এভাবে তাকায় থাকেন কেন? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কারণ আমি আমার নবীকে বলতে শুনেছি আমার আলীর দিকে তাকিয়ে থাকা এটাও একটা ইবাদত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার চেহারার দিকে তাকায় থাকা এটাও কি একটা ইবাদত? এবং যার ইলম সম্পর্কে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি ইলমের রাজধানী, ইলমের শহর, আর ওই শহরের দরজা হচ্ছে আমার আলী। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা ওনাকে বলি বেলায়েতের শাহেনশাহ। বলেন ওনাকে আমরা কি বলি? বেলায়েতের। নবীজির কাছে তরিকতের ইলম, শরীয়তের ইলম, মারিফতের ইলম, বেলায়েতের যেই সমস্ত খাজানা আমার নবীকে আল্লাহ পাক দান করেছেন, ওই এলেম যদি কেউ অন্বেষণ করতে হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার নবীর কাছে কেউ যদি একবার আসে, আমার কাছে দুইবার আসতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর কাছে একবার গেলে আলী আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যেতে হবে কয়বার? কেন? কারণ আপনি যখন কোনো ঘরে যান, দরজার সাথে আপনার সাক্ষাৎ হয় দুইবার, একবার ঢোকার সময় একবার সাক্ষাৎ হয়, বের হওয়ার সময় আরেকবার সাক্ষাৎ হয়। তাহলে নবী হচ্ছেন এলেমের শহর, আর ওই শহরের দরজা হচ্ছেন আলী। তাহলে আমার নবীর সাথে যে দেখা করতে যাবে, যাওয়ার সময় একবার আলী রাদিয়াল্লাহু তাআলার সাক্ষাৎ হবে, আসার সময় আরেকবার সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাজাইল মানাকিব আমাদের জানার দরকার আছে না নাই? একটু জোরে বলেন আছে না নাই? আঠারোই জিলহজ যারা গাদির কুম পালন করেন, গাদির কুমের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত শান, ইজ্জত, আজমত, রিফাত বেশি করে আলোচনা করেন, কিন্তু সেই গাদির খুম পালন করার নামে সাহাবায়ে কেরামের শানে গোস্তাকি করবেন, সাইয়েদনা সাইদ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আফজালিয়তকে অস্বীকার করবেন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান ওনাদেরকে গালাগালি করবেন, আম্মাজান আয়েশাকে তহমত দিবেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিক ডাকবেন। ওই সমস্ত গাদির খুম দিবস পালনকারী বাংলাদেশের মধ্যে যারা আছে এরা কেউ সুন্নি নয়, এরা শিয়া। বলেন এরা কে, সুন্নি না শিয়া? গাদির খুমের সাথে আমাদের কোনো দুশ্মনী আছে? নাই। বলেন গাদির খুমের আমরা পক্ষে আছি না নাই? গাদির খুমের হাদিসের পক্ষে আমরা আছি না নাই? আলী রাদিয়াল্লাহু তাআলার শান আজমতের পক্ষে আমরা আছি না নাই? একটু হাত তুলে বলেন আছি না নাই? আমরা আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে, কথা বলেন ঠিক কিনা? আমরা আহলে বাইতের পক্ষে, আমরা হাসনাইনে কারিমাইনের, আমরা নবীর পরিবারের, আমরা সাহাবে কেরামের পক্ষে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসার দাবি করে যারা আমার নবীর প্রাণপ্রিয় সাহাবীদেরকে নিশানা বানিয়ে ওনাদেরকে গালাগালি করবে, মন্দ বলবে, ওনাদেরকে অবৈধ খলিফা বলবে, সাহাবে কেরামের সামনে যারা গোস্তাকি করবে তাদের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বর্তমান সময় শিয়া চিনা খুব মুশকিল হয়ে গেছে, কারণ তারাও তো আহলে বাইতের কথাই বলে, তারাও তো কারবালার মাহফিল করে, তারাও তো কারবালার কথা বলে। এখন আপনি বুঝবেন কেমনে? যখনই দেখবেন ওই মাহফিলের নাম দিয়ে সাহাবায়ে কেরামকে খারাপ বলতেছে, গালাগালি করছে, তো বুঝবেন এটার সাথে আমাদের সম্পর্ক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার নবীজি ইরশাদ করেছেন, আলী তোমার উদাহরণ হচ্ছে ঈসা মাসিহের মতো, ঈসা আলাইহিস সালামের মতো। ঈসা আলাইহিস সালামকে কেন্দ্র করে দুইটা দল বিভ্রান্ত হয়ে গেছে। একটা দল যারা ঈসা আলাইহিস সালামকে সম্মান দেখাতে গিয়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র দাবি করেছে, নাউজুবিল্লাহ বলেন। আর যারা ঈসা আলাইহিস সালামের সাথে শত্রুতা পোষণ করে ওনাকে হত্যা করতে চেয়েছে, ওনাকে মনে করে আরেকজনকে শুলে চলিয়েছে, আল্লাহ পাক ওনাকে হেফাজত করে চতুর্থ আসমানে নিয়ে গেছেন। যারা বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন তোমাকে কেন্দ্র করে দুইটা দল হবে। ঈসা আলাইহিস সালামকে কেন্দ্র করে দুইটা দল হয়েছে, দুই দল বিভ্রান্ত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে কেন্দ্র করে দুইটা দল হবে উম্মতের মধ্যে, একটা দলের নাম খারেজি, আরেকটা দলের নাম শিয়া। বলেন একটা দলের নাম খারেজি, আরেকটা দলের নাম কি? ইসলামের সর্বপ্রথম বাতিল ফেরকা হচ্ছে খারেজি। এই খারেজিরা আলী রাদিয়াল্লাহু তাআলার সিদ্ধান্তের বাইরে চলে গেল। এরা আলী রাদিয়াল্লাহু তাআলার দলেই ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলার দল ত্যাগ করে এরা বের হয়ে গেছে।
কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে আমরা যুদ্ধ নয়, আমরা সন্ধি করব। এই সিদ্ধান্ত খারেজিরা মানতে পারে নাই, তারা বলছে আমরা যুদ্ধ করব। আচ্ছা, যুদ্ধ যদি হয় তাহলে দুই দলের মুসলমানদের মধ্যে রক্তপাত হবে কি হবে না বলেন? দুই দলের মধ্যেই মুসলমান, আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যারা তারাও মুসলমান, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যারা তারাও মুসলমান। যুদ্ধ যদি হয় তাহলে সেখানে অসংখ্য নিরীহ মানুষ মারা যাবে, অকাতরে অনেক মানুষ এতিম হবে, মেয়েরা বিধবা হবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের পক্ষে ছিলেন না, উনি সন্ধির পক্ষে ছিলেন। এবং এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, আলী রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামের যে যুদ্ধ বিগ্রহ হয়েছে এই বিষয়ে উম্মতের কোনো কথা বলার অধিকার নাই। এই ক্ষেত্রে কাফফে লিসান করতে হবে। কাফফে লিসান মানে নীরবতা অবলম্বন করতে হবে। বাপ চাচার মধ্যে দ্বন্দ্ব হলে সন্তান বিচার করতে পারবে? বলে না, অধিকার আছে? অধিকার নাই। এবং আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যে যুদ্ধ হয়েছে, সিফিনের যুদ্ধ, জঙ্গে জামাল হয়েছে, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত যুবাইর, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের সাথে এই বিষয়গুলি মীমাংসিত বিষয়, এই বিষয়গুলি নিয়ে উম্মতের মধ্যে ফিতনা করার কোনো সুযোগ, কারণ আমরা যা বলবো আগে দেখতে হবে আমাদের আকাবির উলামায়ে কেরাম কি বলেছেন, আমাদের আকাবির ওনারা দেখবেন তার আকাবিররা কি বলেছেন। আমাদের একটা সিলসিলা আছে না নাই? একটা ধারাবাহিকতা আছে না? আমরা বেশি বুঝবো না বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বেশি বুঝেন? আমরা বেশি বুঝি না খাজা গরিব নওয়াজ বেশি বুঝেন? আমরা বেশি বুঝি না বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি? এইভাবে আমাদের মাযহাবের ইমামগণ, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, এরকম করে আমাদের যত বড় বড় জগৎ বিখ্যাত ইমামগণ আছে, আমরা সিদ্ধান্ত দেওয়ার আগে দেখতে হবে ওনারা কি সিদ্ধান্ত দিয়েছেন। কথা বলেন না ঠিক কিনা? ওনারা প্রত্যেকে এই ক্ষেত্রে কাফফে লিসান করেছেন, কারণ আমার নবীর কোন সাহাবীর সমালোচনা করা আমাদের জন্য জায়েজ নাই। নবী বলেছেন লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না। নবীর সাহাবীদের মন্দ বলে এটা হারাম। বলেন নবীর সাহাবীদেরকে মন্দ বলে এটা কি? তাদের কোনো সমালোচনা করা যাবে? তবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আমার আলী যেই দিকে হক যেন সেই দিকে থাকে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আলীর সাথে যেন হক থাকে, হযরত আলী যেই দিকে হক সেই দিকে। বলেন আলী যেই দিকে, আলী রাদিয়াল্লাহু তাআলা যেই দিকে, আর একটু জোরে, আলী রাদিয়াল্লাহু তাআলা যেই দিকে হক সেই দিকে। জঙ্গে জামাল, জঙ্গে জঙ্গে সিফিন, আলী রাদিয়াল্লাহু তাআলা হকের উপরে ছিলেন, তার মধ্যে কোনো সন্দেহ।
আলী রাদিয়াল্লাহু তাআলাকে বেঠিক বলার কোনো সুযোগ। এখন এক পক্ষ যদি হক থাকে, বিপক্ষ দলকে কি আপনি এখন বাতিল বলবেন? না, যেহেতু ওনারা সাহাবী, এই জন্য বাতিল বলার সুযোগ নাই। এই ক্ষেত্রে উলামায়ে কেরাম যেটা বলেছেন, আমিনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সহ যারা আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে বিরোধিতা করেছিলেন, এটা ছিল ওনাদের খাতায় ইজতিহাদি, ইজতিহাদি ভুল ছিল, এটার জন্য ওনাদের সমালোচনা করা যাবে না। এটা মীমাংসিত বিষয়। কেননা খারেজিরা প্রথম বের হয়ে গেল, খারেজিরা তলোয়ার উপরে কোরআন নিয়ে বলল, আমরা কোরআন থাকতে আলীর কোন সিদ্ধান্ত মানব না, আমরা শুধু কোরআনের সিদ্ধান্ত মানব, আলীর সিদ্ধান্ত মানব না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই যে তারা দল থেকে বের হয়ে গেছে, এদের নাম খারেজি। বলেন এদের নাম কি? খারেজি। খারেজিরা বলল আমরা কোরআন মানি আর কিছু। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন তাদের কথা তো সত্য, উদ্দেশ্য খারাপ। কালিমাতুল হক ইউরিদ।